আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইরফান সরদার। আমার মাদ্রাসার নাম মোজাদ্দেদিয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হলো স্মৃতির চরণে বল্লভপুর মাদ্রাসা। আমরা সবাই বল্লভপুর মাদ্রাসাতে পড়ি, দূর দূরান্ত থেকে এসে মোরা শিক্ষা লাভ করি। আমরা এই মাদ্রাসাকে খুবই ভালোবাসি, ছুটি পেলেও চাই না মন বাড়ি ফিরে আসি। হাসি কান্নার মধ্য দিয়ে আমরা করি জ্ঞান অর্জন, পুরাতন হলেও মোদের কাছে এটাই বড় আপন। পারবো না কেউ চিরকাল এই মাদ্রাসাতে থাকতে, পারবো কি কেউ কোনো দিন এই মাদ্রাসাকে ভুলতে? শিক্ষক শিক্ষিকার কাছে মোদের এটাই বড় কামনা, শিক্ষা অনুযায়ী জীবন গড়তে পারি, এটাই মোদের বাসনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, সাদাকাল্লাহুল আযীম। Respected President, Secretary, respected of committee members, audience, brothers, my teacher and mothers or sisters. My name is Muhammad Tamimuddin. My madrasa name is Mujaddidiyya Pir Abu Bakr Siddiqiya Hifzul Quraniya Madrasa. I reading class six and Department of Hifz. Now I will talk about the topic Allah and the Creator. Surah As-Saffat, ayat number ninety-six, Allah says, Allahu khalaqakum wa ma ta'malun. When Allah has created you and what you mean Allah, you our Creator, He has created us, He has made the earth and the sky, He has made things on the earth, He has made the animals and planets, He has the mountains and oceans, He has decorated the sky with the sun, the moon and the stars. He has decorated the with planets and flowers. Allah is very powerful.
When he wants to give of things, he only says, Kun fayakun, and it is. So everything is so, but it belongs to him, you also belong to him. Allah says, Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allah is one and only. He has no family like us. He has no father or no mother. He has no son or no daughter. He sees everyone and everything. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সময় অনেক হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা খবর পাচ্ছেন চারিদিকের আকাশের আবহাওয়া কি। আমি যখন ঘর থেকে আসি তখন ওই সাড়ে চারটে কি চারটে দশ পনেরো হবে, তখনও দেখলাম কম বেশি প্রায় রাস্তাতেই পানি পেয়েছি। আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম, ঘর থেকেও ফোন করেছিল, সব জায়গাতেই পানি হচ্ছে। আশপাশে বেশি দূর নয়, আশপাশে এখনো পানি হচ্ছে। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, তিনি আজকের বল্লভপুরের মাদ্রাসার এই ইসালে সওয়াবে মাহফিলকে আল্লাহ করার সুব্যবস্থা করে দিলেন, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা আল্লাহ পাকের দয়া, এটা আল্লাহ পাকের দান ছাড়া অন্য কিছু নয়। তিনার নবীর ঘরের বাৎসরিক ডেট হলো দশই কার্তিক। যখন আমাদের এই বল্লভপুর মাদ্রাসার যিনি চাচাজি ছিলেন, আমাদের মহবুব চাচা মরহুম, তিনার ছোট ছেলের বাড়িতে যখন বসেছিলাম, তিনারই এক ভাই, নামটা ভুলে যাচ্ছি, মুরব্বী কোথায় গেল, কি নাম জান আপনার? আমাদের মুশাররেফ মল্লিক চাচা বলছিলেন যে পানিটা কালকে যদি হয়, এমন কালকে তো কারো না কারোবার কিছু প্রোগ্রাম আছে, সে তো বলবে কালকে যদি হয়। অতএব আল্লাহর ওপরে ছেড়ে দেন, আল্লাহ যেটা চাইবে সেটা হবে। তার নবীর ঘর, আমরা আশপাশের মানুষ আসি, কিন্তু আল্লাহর হুকুম দূরে দূরে থেকে, মানে একটু দূর, বেশি দূর নয়। এই যে আমাদের বসিরহাট থেকে কিছু লোক এসেছিল, মাটিয়া থেকে, তারাও বলছে আমাদের ওখানে পানি হচ্ছিল বলে বেরোতে দেরি হয়েছে। এরম আশপাশে এখনো অনেক জায়গায় পানি হচ্ছে। এরপরও যেটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে এই অবস্থায় আলোচনা করা আমার দ্বারাই সম্ভব নয়। কেন আমার মন যেন পিছন দিকে পড়ে আছে, কখন না জানি পানি এসে যায়, কখন না জানি পানি এসে যায়। তবে আল্লাহ যিনি এতক্ষণ ধরন দিয়েছে, আশা রাখতে পারি মাহফিলটুকু তিনি করিয়ে দেবেন। বলুন ইনশাআল্লাহ, একটু খুশিতে বলুন না ইনশাআল্লাহ। তো ভাই, তারপরও একটা মন টানে না টানে না? মানুষ তো নাকি রক্তে গোস্তে তৈরি তো মানুষ তো নাকি, একটা মন থাকে তো। তা আলোচনা আমার ওলামা ভাইয়েরা অনেকে করেছে, সেই বাদ জোহর থেকে হচ্ছে। আপনাদের ট্রেন লেটে ঢুকলে আমি কি করব। কিন্তু জোহর থেকে মাহফিল হচ্ছে, ওলামা ভাইয়েরা করেছেন। আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা তিনিও যেখানে মাহফিল করেছেন, কথা বুঝে আসছে। এখন আরও ওলামা ভাইরাও করলেন। আমি গুনাহগার সংক্ষেপে দু কথা বলবো। আবার এখন দেখছি আপনার ভাই, ছোট ভাই, প্রিয় ভাই নওশাদও দেখিয়েছে হাজির হয়েছে। তো ও আসবে এটা আমার জানা ছিল না, কর্তৃপক্ষ হয়তো জানে, কথা বুঝে আসছে। তো যাক, ও দেখেছি এখন এসেছে, আসতেই পারে, কি কি আসতে পারে না পারে না? তার পীরের মুরিদরা, তার পীর ভাইয়েরা এসেছে, সে তো আসবে। তার পীরের নামে মাদ্রাসা মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা একনিষ্ঠ কর্মীও সে। তো যাই হোক, এই অবস্থায় আলোচনা করা, আমার আলোচনা যখনই করব মনের মধ্যে একটা কিন্তু খিদে রয়ে যাবে যে এই মাদ্রাসাকে চালাচ্ছি আমরা, তাই তো নাকি? কারা কারা এই মাদ্রাসাকে চালাচ্ছেন একটু হাত তুলে সাক্ষী দেন, হাত তুলে সাক্ষী দেন। আপনারা মাদ্রাসাকে চালাচ্ছেন তো নাকি? কিছু না কিছু হলেও সবাই মিলে মাদ্রাসাকে চালাচ্ছি। তা আজ একটা নতুন স্টাইল শুরু করা যাক, দেখা যাক এটা বাজারে খাই কিনা। বুঝতে পারছেন তো নাকি? যদি চান যে আমি একটু মাথা ঠান্ডা করে নিশ্চিন্তায় একটু জলসা করি, তাহলে আপনাদের ঘরে আমার মাথাটাকে প্রথম নিশ্চিন্তা করতে হবে, পিছনে যেন টান না থেকে যায় যে জলসা করব হঠাৎ পানি এসে গেলে একটা বছর প্রতিষ্ঠানটা তো যাদের দয়ায় যাদের ওসিলাতে চলে সেই জায়গাটা তো বেকার হয়ে যাবে না, একটা টেনশন থাকবে না থাকবে না। তাই সর্বপ্রথম টেনশনটা মিটিয়ে দিই, মিটিয়ে দিবার পর তারপরে আলোচনা যদি সুযোগ হয় ইনশাল্লাহ আলোচনা হবে। তাই আসুন মৌলানা আব্দুল আজিজ সাহেব একটু সালাম পড়াবে, ওই সময় যে যেখানে আছেন ভেতরে ঢুকে আসবেন। ইয়া নবী সালাম।